শাশুড়ি মায়ের কেমন বিচার।
বৌমা, ও বৌমা, বড় বৌমা, ছোট বৌমা, কোথায় রে তোমরা সবাই? বৌমা।
হ্যাঁ মা।
কি ব্যাপার বড় বৌমা, সকাল থেকে তো চুপ করে ঘুমের ভিতরে ঢুকে বসে আছো, কোনো কাজ টাজ নাই নাকি? হ্যাঁ, রান্না বান্না বাকি আছে, ঘর পরিষ্কার বাকি আছে, বাসন ধোয়া বাকি আছে, ঘরটা ঝাড় দেওয়া কিচ্ছু হয়নি, সকাল থেকে তো রুমে বসে আছো, কি ব্যাপার তোমার?
মা, শরীরটা একটু খারাপ ছিল তো, তাই রুমে একটু শুয়েছিলাম গো মা।
ওই যাকগে, ওইটুকু জ্বর দিয়ে কিছু হয় না, বুঝেছো? এক কাজ করো, ছোট বৌমাকে দেখতে আজকে আমাদের বাড়িতে প্রায় মোটামুটি 30 জনের মতো লোক আসবে, আর আমার বাপের বাড়ি থেকেও লোক আসবে, বুঝেছো? তো সেজন্য তুমি এক কাজ করো, ঘরটা আগে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন ধুয়ে তুমি 30 জনের রান্না করে ফেলো তাড়াতাড়ি, ঠিক আছে? ভাত করবে, ডাল করবে, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, সম্পূর্ণ রান্না ভালোভাবে করবে, যেন কেউ কিছু বলতে না পারে আমার ছোট বৌমার ব্যাপারে, বুঝেছো? যাও করে ফেলো তাড়াতাড়ি।
হ্যাঁ মা, আমি সব কাজ করে দিচ্ছি। মা, ছোটো বোনকেও একটু বলুন না আমার হাতে একটু হাত সাহায্য করে দিতে, একটু মশলা বেটে দিতে, একটু ঘর ঝাড় দিয়ে দিতে, আর একটু সবজিগুলো যদি ও তাড়াতাড়ি কেটে দেয় তাহলে আমি সম্পূর্ণ রান্না একাই করে নিতে পারতাম মা।
মা, দিদি মনে হয় ভুলে গেছে যে আমি এই বাড়িতে বেশি পণ নিয়ে এসেছি, আমি কেন কাজ করতে যাব এই বাড়িতে? বড় বৌমা, তোমার মাথা ঠিক আছে তো? ছোট বৌমা কেন রান্নাঘরে যাবে?
কেন মা, সব কাজের দায়িত্ব কি আমার? এ বাড়ির সমস্ত বাড়ির কাজের দায়িত্ব কি আমার মা? আমি তো এ বাড়িতে ঝিয়ের মতো কাজ করি মা।
এতগুলো পণ নিয়ে এসেছি আমি এই বাড়িতে সংসারে কাজ করার জন্য, ঘরে রান্না বান্না করার জন্য নাকি? ঠিকই তো বলছো ছোট বৌমা, তোমার বাপের বাড়ি থেকে তুমি কি নিয়ে আসছো? একটা খাট, একটা ড্রেসিং টেবিল আর নগদ ওই 40,000 টাকা। সোনা দানা তো কিচ্ছুই দেয়নি, বাইক কিচ্ছুই দেয়নি। তাহলে ভিখারি কোথাকার, যেমন বাপ তার ভিখারি মেয়ে। আর ছোট বৌমাকে দেখো কত কিছু নিয়ে আসছে, 4 চাকা নিয়ে আসছে, নগদ 5 লাখ টাকা নিয়ে আসছে, গলায় হাতে কানে 10 ভরি সোনা নিয়ে আসছে, আমার ছেলের জন্য কতগুলো সোনা নিয়ে আসছে, ঘর সাজানো সম্পূর্ণ জিনিস নিয়ে আসছে। তাহলে ওকে আমি কাজ লাগাবো কেন?
আমার বাবা কম পণ দিয়েছে বলে সংসারের সব কাজ আমাকে করতে হবে, ছোট বোনের কোনো দায়িত্ব নেই।
হ্যাঁ, তুমি এই বাড়িতে বেশি পণ নিয়ে আসোনি, ওই জন্য তোমাকে বাড়িতে ঝিয়ের মতোই কাজ করতে হবে, বুঝেছো? এখন বেশি কথা না বাড়িয়ে যাও, কাজগুলো সেরে ফেলো গা, বেশি সময় নেই আমাদের কাছে। যত সব নকশা।
হ্যালো মা। হ্যাঁ রে মা, বল।
জানো মা, তোমরা বেশি পণ দাওনি বলে ঝিয়ের মতো কাজ করায় আমাকে শাশুড়ি বাড়িতে।
কি করব বলতো মা, আমাদের যতটুকু সামর্থ্য তাই দিয়েছি তোকে শ্বশুর বাড়িতে।
জানো মা, আজকে আমার শরীরটা একটু ভালো নেই, তাও আমাকে একটু বিশ্রাম করতে দিল না শাশুড়ি। বললো 30 জনের রান্না আমাকে একা হাতে করতে হবে, বাড়ির সমস্ত কাজ আমাকে একা হাতে করতে হবে মা। ছোট বোনকে দিয়ে কিচ্ছু কাজ লাগায় না।
একটু কষ্ট করে থাক মা, সময় সব সময় এক যায় না মা, দেখবি তোর দিনও ঠিক ভালো আসবে মা, ঠিক ভালো আসবে।
ঠিক আছে মা।